আজকে আমাদের লাঞ্চের প্রিপারেশনটা দেখাবো, আপনার সাথে শেয়ার করব। তো এখানে অনেক কিছু আছে, এই fried rice, chicken fried, chili chicken, তারপর এটা কি, এটা পোলাও, রোস্ট, গরুর মাংস,
এটা আরিশের আছে পোলাও, সাদা পোলাও। আমি শুরু করতে পারি রসমালাই, দই, তারপর হচ্ছে এটা হচ্ছে ছানার সন্দেশ, আর ওটা হচ্ছে কি পোড়াবাড়ি।
এটা হচ্ছে, এটা কি, এটা রসমালাই, দই, মিষ্টি, এটা কি মিষ্টি, পোড়াবাড়ি আর সানার সন্দেশ, অ্যাজ ইউজুয়াল কোক। তো অনেক খাবার আজকে। কি খাবার খাবা?
আমাকে নিও না।
chili chicken, chili chicken অনেক কিছুই দেখা যাচ্ছে, ক্যাপসিকাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, আর কি কি আছে?
খাই খাইতে খাবার খাবার করে
তিন টাইপের ক্যাপসিকাম আছে।
তিনটা ক্যাপসিকাম, তিন কালার আর কি। আচ্ছা আচ্ছা, আর
আর অনিয়ন, চিলি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thanks.
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কেউ কিছু দিয়ে ছবি তুলতেছে না।
এখন তুমি
এটা কিভাবে রান্না করছে এটা একটু বলো তো?
সস দিয়ে,
সস দিয়ে। তোমার হচ্ছে যে একদম বন এবং উইদাউট বন দুটাই আছে, ভালো লাগতেছে। আজকে কোনো চিনি ইউজ করা হয়নি না, ফ্রেশ লাগতেছে বেশ।
সুইট সসটা ইউজ করছি।
শুধু সসটা না, সয়া সসটা।
কেমন হয়েছে তোমার?
খাও,
মজা হয়েছে?
দাম দিয়ে
টেস্টি এটা। এটা খাই শেষ করি, তারপর আবার নেক্সট আইটেম দেখাবো।
মজা।
তো দেখা তো, এই যে আমরা এটা নিলাম, এটা কি? এটা chicken roast. আমরা দেশি মুরগিটা করছি, তো আপনারা পাকিস্তানটা করতে পারেন। তো এই যে দেখুন, একটু খেয়ে দেখাই আপনাদেরকে। আমি সচরাচর ইয়াটা নেই, থাইটা নেই, থাইটা খাইতে আমার ভালো লাগে।
এই দেখুন মাংস হ্যাঁ, আর যারা হাড় খাইতে ভালো লাগে
মাংস থাকে তো, আর দেশি তো, দেখেন কতটুকু খাই। আর ব্রয়লার হলে বা অন্য কিছু হলে অনেক বড় হইতো, ওটা বড় হইতো।
মজা পাবো। একদিন ব্রয়লার রোস্ট করবো,
আচ্ছা ঠিক আছে, করা হবে নেক্সট টাইম।
একদম ডিপ ফ্রাই করার পরে।
এখন সেটা বিশেষত্ব আপনাকে বলি, একদম সফট হয়েছে মাংসটা, দেশি মুরগি, এবং মিষ্টির পরিমাণটা খুব হালকা, যার কারণে খেতে ভালো লাগতেছে।
দারুণ। আর এরকম রিচ খাবারের সাথে আপনারা সবসময় চেষ্টা করবেন যে পোলাওটা লাইট খাবার বা রাইসটা লাইট, তাহলে একটু ব্যালেন্স করবে। যদি ভারী খান, তেল আলা অয়েল আলা, তাহলে কিন্তু ভালো লাগে না। আমাদের দেখুন রাইসটা একদম তেল ছাড়া, মনে হচ্ছে চাল খাচ্ছি, নর্মাল যে ভাত খাই আমরা। খুবই সুস্বাদু হয়েছে সব আইটেম, প্রতিটা আইটেমই এই জায়গায় সুস্বাদু। এই যে এটা খাইলাম একটু আগে ফ্রাইড, এটাও জোস হয়েছে। এটা খালি মুখে খাবো, বিকালবেলা এটা খাবো না। তুমি একটু খাও না একটু। তো আমরা একটু গরুর মাংস নিলাম, বেশি নিলাম না, কেননা রাতে খেতে হবে আবার। খাই। ভালো। ওই কিসের মাংস এটা? করলি না, মাংসটা ভালো ফ্রেশ।
পল্লী মাছ হ্যাঁ।
মাংসটা দেখুন একদম পিওর মাংস, কোনো হাড়টার নেই, চর্বি নেই, ভালো। এটা হাড়, আর ভালো লাগে। হাড়টা নরম হয়ে গেছে। প্রেশার রান্না হয়েছে না এটা? প্রেশার খুবই ভালো, সবগুলো আইটেমই ভালো ছিল, খুব তৃপ্তি সহকারে খাওয়া গেল আজকে। তো দেখা হবে আবার খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবেন।